এরে আল্লাহর বান্দা, যুবক ভাই, পরীক্ষার মধ্যে যদি আপনি ভালো রেজাল্ট করতে চান, তাহলে কোরআনের কিছু আমল আপনি করুন, তাহলে আপনি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করবেন। কোরআনের একটি আয়াত বেশি বেশি পাঠ করুন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। এই আয়াতটি বেশি বেশি পাঠ করুন। ফজরের নামাজ পড়ার পর ওই স্থানে বসিয়া আপনি এই আয়াতটি বেশি বেশি পাঠ করুন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরীক্ষার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরীক্ষার রেজাল্ট ভালো করে দিবেন। এ আল্লাহর বান্দা, পরীক্ষা দেওয়ার আগে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, দরুদে ইব্রাহিম বেশি বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পরীক্ষায় যাওয়ার আগে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, পরীক্ষার হলে বসেও দরুদ শরীফ পাঠ করবেন। আর আপনি এই দোয়া বেশি বেশি পাঠ করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দোয়াটা সর্বদা পাঠ করবেন, তাহলে আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সব কিছু দিয়েছেন। এই কোরআনের মধ্যে সব কিছু রয়েছে, মানুষের হেদায়েতের জন্য যা যা দরকার সব কিছু রয়েছে, চলাফেরা করার ক্ষেত্রে যা কিছু দরকার সব কিছু রয়েছে। এরে আল্লাহর বান্দারা, ভালো করে একটু শোনো রে ভাই। পরীক্ষায় যখন তুমি পরীক্ষা দিবা, তার আগে দুই রাকাত নামাজ পড়ে নিবা। দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, ও আল্লাহ, আমার পরীক্ষাটা আপনি সহজ করে দেন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দান করেন। যেই বান্দা পরীক্ষার হলে যাওয়ার আগে দুই রাকাত নফল নামাজ আদায় করবে, নফল নামাজ আদায় করার পর আল্লাহ তাআলার কাছে দুহাত উঠায় দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার দোয়া কবুল করে নিবে।
তবে পরীক্ষার জন্য আগে থেকে পড়াশোনা করা লাগবে, প্রস্তুতি নিতে হবে, এরপরে এই কাজগুলি করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরীক্ষায় আপনি রেজাল্ট ভালো করতে পারবেন, পরীক্ষায় ভালো ফলাফল পাবেন। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার বিপদ দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন। বিশেষ করে যারা পরীক্ষা দিতেছেন, তারা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কারণ আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিবেন এবং পরীক্ষায় আপনি ভালো রেজাল্ট করবেন। এজন্য পরীক্ষায় যাওয়ার আগে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আর কোরআনের এই আয়াতটি বেশি বেশি পাঠ করা, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দোয়াটাও বেশি বেশি পাঠ করা পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের জন্যই আমি আল্লাহ, তোমাদের সকল প্রকার বিপদ দূর করার জন্যই তো আমি আল্লাহ রয়েছি। তোমাদেরকে আমি আল্লাহ শান্তিতে রাখার জন্যই তো আমি আল্লাহ। শুধু বান্দা চায় আল্লাহ তাআলার কাছে দোয়া করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হালালভাবে চলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যেই বান্দা আমি আল্লাহকে আমল করিয়া যেই বান্দা বেশি বেশি নেক আমল করবে, আমি আল্লাহ ওই বান্দার উপর খুশি হয়ে যাব। আমি আল্লাহ ওই বান্দাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করব। এজন্য যারা পরীক্ষা দিতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজটা জামাতের সঙ্গে আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন। কারণ আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করাইবেন। আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে। সব মূল কথা হলো, একমাত্র আল্লাহর কাছে যদি আপনি চান, অবশ্যই আল্লাহ আপনার দিকে তাকাইবেন, আল্লাহ আপনার রেজাল্ট ভালো করাইবেন।
এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং গুনাহ থেকে বিরত থাকা, গুনাহের কাজ থেকে বিরত থাকা এবং কোরআনের এই আয়াতটি বেশি বেশি পড়া, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, এবং এই দোয়াটা বেশি বেশি করা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। পরীক্ষায় যাওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়বেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, যারা পরীক্ষা দিতেছেন, সকলকে ভালো রেজাল্ট করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।